সবাই কেমন আছো? সবাই কেমন আছো? ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভে তাড়াতাড়ি চলে এসো। একজন আছো, কে আছো প্লিজ একটু হাই লেখো। তোমরা সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। কোথায় গেলে তোমরা সবাই? তোমরা সবাই কেমন আছো? লাইক লাইক দিয়ে দিলাম। আচ্ছা, তুমি কোথার থেকে বলছো? তাড়াতাড়ি সবাই একটু ঝটপট লাইভে চলে আসো। কেমন আছো আমার কিউট বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থাকো তুমি? তাড়াতাড়ি সবাই একটু লাইভে চলে আসো। আমার বাড়ি দীঘা, আমি থাকি কলকাতাতে। আচ্ছা, ভালো আছি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে।
তাড়াতাড়ি একটু ঝটপট সবাই লাইভে চলে আসো। আমার বাড়ি কল্যাণীতে। ও, তুমি কি আমার ভিডিও দেখো? নৈহাটি না কল্যাণী? কাঁচরাপাড়া কল্যাণী মাঝখানে। ও, ঝটপট তোমরা একটু লাইভে চলে আসো, তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো। তুমি কি আমার ভিডিও দেখো? কাঁচরাপাড়া, হ্যাঁ কাঁচরাপাড়া। তাই তো। ঝটপট একটু লাইভে সবাই চলে আসো। তোমরা সবাই কেমন আছো? হ্যালো, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই? আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে? তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? কলকাতায় তো বৃষ্টি হয়েছে। তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইভে আছো প্লিজ একটু হাই লেখো। খুব টেনশন হচ্ছে না, বুঝতে পারলাম না কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল আজকের। কলকাতাতে বৃষ্টি হয়েছিল তো। যারা যারা লাইভে আছে প্লিজ একটু হাই লেখো। কোথায় থাকো? আমি কল্যাণীতে থাকি। হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই কেমন আছো?
সবাই তোমরা কেমন আছো বলো, কে কোথার থেকে আমার লাইভটা দেখছো সেটাও বলো। তোমরা সবাই কেমন আছো? প্লিজ একটু হাই লেখো। হাই, তোমরা কোথায় গেলে? হুম হুম হুম। নন্দী নন্দীগ্রামে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, হ্যাঁ এখানেও বৃষ্টি হচ্ছে। তা গরমের পর বৃষ্টিটা কেমন লাগছে সবার? বলো তোমরা কেমন আছো? হাই, হ্যালো, তোমরা সবাই কেমন আছো বলো? হাই, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? একদমই দারুণ, একদমই দারুণ। বাহ, শুনেও ভালো লাগলো। কোথার থেকে বলছো? তোমার নন্দীগ্রাম থেকে বললেই তো। তুমি কি আমার ভিডিও দেখো? তুমি কি আমার ভিডিও দেখো? কেউ তো কিছু বলো।
যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। সময় পাই না। ও আচ্ছা, সময় যদি পাও কোনো সময় তাহলে দেখো। কে কে অন আছো প্লিজ একটু ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। হাই, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা হাই লেখো। হ্যালো, হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি কোথার থেকে বলছো? কোথার থেকে আমার লাইভটা দেখছো? আমি অনেক ভালো আছি, সুন্দর। আচ্ছা, তুমি কোথার থেকে লাইভটা দেখছো?
আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখছি এবং তোমাকে দেখতেছি। হ্যাঁ, আমার লাইভ দেখলে তো আমাকেও দেখবে। আচ্ছা, তুমি কি আমার ভিডিও দেখো? হাই, সবাই কেমন আছো? সবাই চলে যাচ্ছ। বলো সবাই কেমন আছো? না, আমি ফার্স্ট ফার্স্ট না, এই ফার্স্ট আমি তোমাকে দেখতেছি। আচ্ছা, আমাকে দেখছো, আমার লাইফ, আমার ভিডিওগুলো দেখো যদি সময় পাও। আপনার পুরো নামটা জানতে মনে বড় ইচ্ছে করছে। আমার পুরো নামটা, আমার নাম হচ্ছে পূজা, পূজা দে। ইচ্ছেটা হয়তো পূরণ করতে পারলাম। তুমি কটার দিকে লাইভে আসো একটু বলো। আমি এই সাড়ে পাঁচটা ছটার মধ্যে লাইভে আসি, অনেক সময় সাড়ে আটটা নটার দিকে, সাড়ে নটার দিকেও আসি। এরম সময় আসি বেশিরভাগ সময়। ঝুমা দে, বলো তুমি কেমন আছো? যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। গলায় মালাটা কিসের জন্য? গলায় মালাটা কিসের জন্য? ভালো তুমি। গলায় মালাটা দীক্ষা নিয়েছি তাই পরেছি, আমি দীক্ষিত তাই পরেছি। ভালো তুমি? আমিও ভালো আছি। তুমি কোথার থেকে বলছো? ঝুমা, তুমি কোথার থেকে বলছো? যোরহাট, যোরহাটটা সেটা কোথায় আবার? আমি অনেক বেটার হয়েছি, তোমার খুব ভালো লেগেছে।
তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। ও thanks, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার ভিডিওগুলি দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে। হ্যাঁ বলো, রাধে রাধে। বলো তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে বলছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো? আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। তুমি কথা কোথা থেকে বলছো, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? একটু বলো। আমি ইন্ডিয়া থেকে বলছি। কেমন আছো বৌদি? খুব ভালো আছি, বৃষ্টি পড়াতে আরো বেশি ভালো আছি, গরমটা নেই অতটা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ও আচ্ছা বুঝলাম। তুমি কি আমার ভিডিও দেখো? তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি আছি, আমি তো থাকবোই আমার বাড়িতে। আমার মা আছে, বাবা আছে, দাদাভাই আছে, ছেলে আছে, বর আছে। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। তুমি কি খাবার খেয়েছো? না, আমি দুপুরে খেয়েছি, এখন পর্যন্ত কিছু খাইনি। এখন একটু উঠবো, একটু সন্ধে দেবো। সন্ধে হয়ে গেছে প্রায়, এখন একটু লাইভটা বন্ধই করে দেবো আর এক মিনিট কি দু মিনিট পর। বলো তোমরা সবাই কেমন আছো? যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার প্রোফাইলে গিয়ে, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলি প্লিজ একটু দেখো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তুমি লাইভটা কাট তোমার সাথে আমার কথা বলতে অনেক ভালো লাগছে। লাইভটা তো কাটতেই হবে, কারণ হচ্ছে আমি এখন একটু উঠবো, সন্ধে দেবো। আজ বৃহস্পতিবার, সন্ধে অনেকটাই হয়ে এসছে। তুমি কোন দেশে থাকো? আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে। তুমি কোন দেশের মাইয়া গো? আমি এই দেশেরই মাইয়া, আমি কলকাতার মেয়ে। বলো সবাই কেমন আছো? আজকে যদি পারি সাড়ে নটার সময় লাইভে আসবো, পরে আবার কটার দিকে লাইভে আস আসবো? সাড়ে নটার থেকে দশটার মধ্যে লাইভে আসবো। সাড়ে নটা থেকে দশটার মধ্যে লাইভে আসবো। আর যদি না হয় তাহলে কালকে এই সময় লাইভে আসবো, এই ছটা, সাড়ে পাঁচটা, ছটা। আমাদের সাক্ষাৎকার লাগে তোমাদের মিমি চক্রবর্তী কিন্তু একটি মুভি মুক্তি পেয়েছে, লাগু করা গান। আমি জানি না কোন গান কি কি পেয়েছে মিমি চক্রবর্তী, আমি কিছু জানি না। বলো তোমরা সবাই কেমন আছো? আমি এখনই অফ হয়ে যাব, তাও বলছি তোমরা সবাই কেমন আছো বলো। আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করবো প্রিয়। ওরে বাবারে। আচ্ছা, আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে লাইভে আসবো, যদি হয়, না হলে কালকে এরম টাইমে লাইভে আসবো।